রাজধানীর বিমানবন্দর এলাকায় বাস চাপায় দুই শিক্ষার্থীর নিহতের পর নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। এরই মধ্যে একটি বিশেষ গোষ্ঠী সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে শিক্ষার্থীদের এই আন্দোলনকে ভিন্ন খাতে নেয়ার চেষ্টা করলে মাঠে নামে পুলিশ। গুজব ছড়ানোর অভিযোগে গ্রেপ্তারও করা হয় কয়েকজনকে। পুলিশ বলছে, আন্দোলন স্থগিত হলেও আইসিটি মামলা এখনও চলমান, আর অন্য মামলাগুলোও প্রক্রিয়াধীন।
প্রকৃতপক্ষে আমাদের প্রাথমিকভাবে স্ক্রিনিং করে যাচাই বাছাই করে আমরা যাদের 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 তথ্য পেয়েছি তাদেরকেই মূলত আমরা গ্রেফতার দেখিয়েছি। আর এছাড়া যাদের হয়তো অনেক অনেক সময় হতে পারে যে আমরা হয়তো ঘটনাক্রমে ওখানে ছিলেন বা এরকম পড়ে গিয়েছেন, এগুলোকে আমরা যাচাই বাছাই করে অনেক জায়গা থেকে আমরা মুক্তিও দিয়েছি।
শিক্ষার্থীদের বিরুদ্ধে করা এসব মামলা নমনীয়তার সাথে দেখে তাদের শিক্ষাঙ্গনে ফিরে যাওয়ার সুযোগ করে দিতে সরকারের প্রতি আহ্বান জানান এই শিক্ষাবিদ।
হয়নি, তাদের জামিন তো দেওয়া উচিত। আমি তো মনে করি মামলার ব্যাপারেও অনেক নমনীয় হওয়া উচিত, যে যা হয়ে গেছে হয়ে গেছে, এরা তো একটা শিক্ষাও গ্রহণ করলো। যদি বড় বড় বিচার আমরা অবহেলা করি, একটা ছোট বিচারের দিকে আমাদের সমস্ত দৃষ্টি নিবদ্ধ করি, তাহলে আইনের পাল্লা তো একদিকে ভারী একদিকে কাত হয়ে যাবে। আমি মনে করি এটা উচিত নয়। আমি বিশ্বাস করি একজন শিক্ষক হিসাবে আমার অনুরোধ থাকবে, একজন শিক্ষক হিসাবে আমি চাই না কোনো ছাত্রের কান্না আমি দেখতে চাই, এবং কোনো অভিভাবক কাঁদছেন এই দৃশ্য আমাকে খুব কাঁপিয়ে দেয়। যেখানে সক্ষম সেখানে পুলিশের পাশাপাশি অন্য কাউকে রাখার তো কোনো প্রয়োজন নেই।
কোনো ভুল করে থাকলে মুচলেকা নিয়ে আটক শিক্ষার্থীদের ছেড়ে দিলে তারা ভবিষ্যতে কোনো সহিংসতায় না জড়িয়ে শিক্ষাঙ্গনে ফিরে যাবে, এমনটাই বিশ্বাস এই শিক্ষাবিদের।
তারা চকলেট দিয়েছে, শিক্ষার্থীরা তাদের ফুল দিয়েছে, এই ঘটনাগুলি আপনারা ঠিক স্নেহের মূল্য তারা দেবে। এক নম্বর হচ্ছে, প্রথম কাজ হচ্ছে যে এই সন্তানদেরকে।
সাইফুল শাহীন, nagorik, ঢাকা।